আসসালামু আলাইকুম, আমি Tariqul chef. তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মানে বিফ বডি কাবাব আর বিফ শিক কাবাব কীভাবে বানায়। যেহেতু সামনে কোরবানি ঈদ, সবার ঘরে বিফ থাকবে, তো এই জন্য আমি আপনাদের মাঝে এটা নিয়ে আসলাম, বিফ বডি আর বিফ শিক কাবাব কীভাবে বানায়। তো আমি বিফগুলাকে প্রথমে কিউব করে কেটে নিয়েছি। আপনারা সবসময় এরকমই সাইজ করবেন যদি বিফ বডি বানান, মানে যাতে 100 গ্রামে যাতে 5 থেকে 4 পিস হয় এভাবে। তো এখন আমি বিফ শিক কাবাব কীভাবে কাটবেন ওইটা দেখাইতেছি। এভাবে পাতলা করে কেটে নেবেন। এভাবে পাতলা করে কেটে নেবেন বিফ শিক কাবাবের জন্য। তো শেষ কাটা। তো মূল যেটা একদম আকর্ষণ, মানে আপনি এটাকে নরম করতে চাইলে মানে কাঁচা পেঁপে ব্লেন্ডার অথবা পাইনাপেল। আপনি যদি সরাসরি মানে এখন দিয়ে এখনই ম্যারিনেট করবেন তাহলে আপনি পাইনাপেল ইউজ করতে পারেন। আমি মানে 2 কেজিতে 100 গ্রামের মতো রস দিয়ে থাকি, একদম আপনার আর কিছু দেওয়া লাগবে না, হয়ে যাবে। তো আমি যেহেতু পরে খাবো, তো সেই জন্য আমরা পেঁপে বাটা ইউজ করব। আমি এখানে প্রায় 120 গ্রামের মতো পেঁপে বাটা নিয়েছি, সম্পূর্ণটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিব। ভালো করে মিক্স করে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে দেব। রেস্টে দেওয়ার পর ভালো করে চিপে তারপরে আবার এটাকে মশলা দেব। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। Thank you. আধা ঘন্টা পরে আবার দেখা হবে। তো আমি আধা ঘন্টা পরে আবার চলে আসলাম বিফ বডি ম্যারিনেট করার জন্য। বিফ বডি আর হলো শিক কাবাব, ঠিক আছে, বিফ শিক কাবাব ম্যারিনেট করার জন্য চলে আসলাম। তো এটা আমি ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। তো এখন আমি এটার মধ্যে মশলা দেব। প্রথমে আমি দিয়ে দিব আদা রসুন, পরিমাণ মতো আদা রসুন, তারপর বাদাম, এখানে কাজু বাদাম বা চীনা বাদাম, কাঠবাদাম সব কিলো একসাথে আছে। তারপর দিয়ে দিব lemon juice, sugar, salt, tomato ketchup, সাদা গোলমরিচ, মিক্স মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হালকা লাল মরিচ। আপনারা যদি জাল পছন্দ করেন তো একটু বাড়িয়ে দিবেন, অ্যান্ড কাশ্মীরি চিলি। তো এগুলো এখন আমি ভালো করে ম্যারিনেট করব, তারপরে সরিষার তেল দেব।
এটা প্লাস করে রাখো। তো এখন দিয়ে দিব সরিষার তেল। তো দেখেন কত সুন্দরভাবে আমি ম্যারিনেট করলাম। তো আমরা হোটেলে বা পুরান ঢাকায় এভাবে ম্যারিনেট করে, তো আপনারা চাইলে এখন এটা মানে বারবিকিউ করে খেতে পারবেন শিখে করে। তো thank you. যখন আবার বারবিকিউ করব তখন আবার নিয়ে আপনাদের কাছে আবার আসবো। দেখে দাও।
Okay, ready.
তো আপনারা কিভাবে গাঁথবেন যেন শিক কাবাব আছে, এটা দেখেন, এই যে এইভাবে আমি কিভাবে গাঁথতেছি, একদম সুইয়ের মতো। এই যে এইভাবে গাঁথবেন, বেশি একটা চাপ দিবেন না। এই যে, এই যে এভাবে করে আপনারা শিক কাবাবটা গাঁথবেন।
আকাশে কখনো অনেক মানুষ একসাথে উড়তে দেখেছো?
আর বিফ বডি কিভাবে কাটবেন,
কি ভালো লাগে না দেখতে? মনে হয় হাসি মুখটা মানুষের সোলমেট।
বেশি চাপ দিবেন না, চাপ দিলে কাঁচা থাকতে পারে। তো রেডি, thank you.
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিয়েছি ধরা, বুঝি না কিছু তুমি ছাড়া। দিয়েছি তুমি দিল তোকে ছাড়া বাঁচা মুশকিল। আমার ঘর আঁধার করে আমার ঘরে আলো, সর্বমনটা নিয়ে কেন নিঠুর খেলা খেলো।
বিফ বডি রেডি করার সময় বারবিকিউ কোরাল মাছ 4টা অর্ডার আসছিল, তো ওইগুলা সহকারে ভিডিও করে ফেলছি, দেখতে পাচ্ছেন আপনারা।
রেডি.
তো দেখেন কত সুন্দর করে খুলে যাচ্ছে শিখে থেকে, একদম সফট। তো এখন আমরা পরিবেশনের জন্য রেডি। তো দেখেন কি সফট হচ্ছে, আমি দেখাচ্ছি, একদম আমার হাতের থেকে পড়ে যাচ্ছে, এত সফট। আমি যেমনটা চাইছিলাম এমনটাই, একদম সফট হয়েছে।